পশ্চিমবঙ্গের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই চর্চার কেন্দ্রবিন্দুতে থাকা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দীলিপ ঘোষ আবারও খবরে। রাজ্য রাজনীতিতে এক প্রকার নীরব উপস্থিতি বজায় রেখে চলার পর হঠাৎ তার সক্রিয়তা, শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ এবং দিল্লিতে গমন, এই ধারাবাহিক ঘটনা প্রবাহ যেন এক নতুন রাজনৈতিক গল্পের সূচনা করেছে। গত কয়েক মাস ধরে বিভিন্ন বিজেপি কর্মসূচি থেকে দিলীপ ঘোষকে বাদ দেওয়া বা দলীয় মিটিংয়ে চেয়ার না পাওয়ার মতো ঘটনাগুলি তার রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ার বার্তা দিচ্ছিল। কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর হঠাৎ সল্টলেকের দপ্তরে তার উপস্থিতি এবং একান্তে সাক্ষাৎ রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দেয়। শুধু তাই নয়, সাক্ষাতের ঠিক পরদিনই দিল্লিতে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসা, সব মিলিয়ে বোঝা যাচ্ছে দিলীপ ঘোষকে নিয়ে বিজেপি আবার নতুন করে ভাবছে। দীলিপ ঘোষ নিজেও স্পষ্ট করে দিয়েছেন, তিনি এখনও বিজেপির সঙ্গেই আছেন। দল তাকে কিছু দিচ্ছে না, এটা ঠিক, তবে তিনিও সরে যাচ্ছেন না, বরং বলছেন যারা বারবার সরানোর চেষ্টা করেছেন তারা সফল হননি, আমি লড়ব। এই আত্মবিশ্বাসই তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরিচায়ক। 21 জুলাইয়ের আগাম মন্তব্য, আমি কোনো না কোনো মঞ্চে থাকবই, নতুন করে উত্তেজনার জন্ম দিয়ে। তিনি কি তৃণমূলের শহীদ দিবসে মঞ্চে যাচ্ছেন, নাকি বিজেপির পাল্টা মঞ্চে থাকবেন মুখ্য ভূমিকায়? যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ব্যক্তিগত সাক্ষাৎ নিয়েও জল ঘোলা হয়েছে। দীলিপ ঘোষ আবারও স্পষ্ট করে দিয়েছেন, এটি নিছকই ব্যক্তিগত সফর ছিল, তাতে কোনো রাজনৈতিক বার্তা নেই। তবে এই সফরের রাজনৈতিক তাৎপর্য অস্বীকার করা কঠিন। তার সঙ্গে তার স্ত্রী ছিলেন। দিল্লিতে বৈঠক হয়েছে শিবপ্রকাশের সঙ্গে, আর আলোচনার বিষয় ছিল ভবিষ্যতের সাংগঠনিক পরিকল্পনা। দীলিপ ঘোষ নিজেই ইঙ্গিত দিয়েছেন, দায়িত্ব পেলে তিনি প্রস্তুত। বিধানসভা ভোটের প্রাক্কালে বিজেপির সাংগঠনিক রদবদলের সম্ভাবনা জোরালো এবং সেই প্রেক্ষাপটে দিলীপ ঘোষের মতো একজন অভিজ্ঞ, মাঠঘাট চেনা, জনসংযোগে পারদর্শী নেতাকে সামনে আনা নিঃসন্দেহে দলীয় কৌশলের অংশ হতে পারে। খড়গপুর থেকে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ, বর্ধমানের ফলাফলে হতাশা, সব মিলিয়ে তার ঘুরে দাঁড়ানোর বার্তা আরও দৃঢ় হয়েছে। দিলীপ ঘোষের রাজনৈতিক যাত্রা কখনো সোজা ছিল না।
কখনো কটাক্ষ, কখনো দলীয় অন্তর্কলহ, কখনো বিতর্ক, সব সামলে তিনি এগিয়েছেন। এবারও তিনি যেন প্রস্তুত হচ্ছেন নতুন লড়াইয়ের জন্য। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার সদ্য বৈঠক, রাজ্য রাজনীতিতে শমীক ভট্টাচার্যের সঙ্গে সমঝোতা এবং 21 জুলাইয়ের হেয়ালি মন্তব্য, সব মিলিয়ে বলা যায় পশ্চিমবঙ্গ বিজেপিতে আবারও দীলিপ ঘোষ পর্ব শুরু হতে চলেছে। রাজনীতির মাঠে কেউ একেবারে হারিয়ে যায় না। কেউ যদি নিজের অবস্থান ধরে রাখে, সঠিক সময়ের অপেক্ষা করে, তবে রাজনীতি তাকে ফিরিয়ে আনেই। দিলীপ ঘোষের নতুন গতিবিধি সেই ফিরিয়ে আনার সুরই বাজাচ্ছে। এখন দেখার আগামী দিনে এই সুর কতটা জোরালো হয়।